কেবল ভগবানের ভক্তরাই আহরণ করতে পারেন। অধ্যাত্মবাদীদের সাধারণত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা জ্ঞানী, যোগী ও ভক্ত অথবা নির্বিষয়বাদী, ধ্যানী ও ভগবদ্ভক্ত। এখানে ভগবান স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন যে, পূর্বের পরম্পরা নষ্ট হয়ে যাবার ফলে তিনি তাকে দিয়ে পুনরায় সেই পুরাতন যোগের প্রচার করলেন। তিনি চেয়েছিলেন যে, অর্জুন এই জ্ঞানকে যথাযথভাবে উপলব্ধি কবে নতুনভাবে তা প্রচার করবেন। আর এই কাজের জন্য তিনি অর্জুনকেই কেবল মনোনীত করলেন, কারণ অর্জুন ছিলেন তার ভক্ত, তার অন্তরঙ্গ সম্বা ও তার প্রিয় শিষ্য। তাই ভগবানের ভক্ত না হলে, অর্থাৎ ভক্তি ও ভালোবাসার মাধ্যমে তার অন্তরঙ্গ সান্নিধ্যে না এলে ভগবানের মাহাত্ম্য উপলব্ধি করতে পারা সম্ভব নয়। তাই অর্জুনের গুণে গুণান্বিত মানুষেরাই কেবল ভগবদ্গীতাকে যথাযথভাবে উপলব্ধি করতে পারেন। ভক্তির মাধ্যমে ভক্তের সঙ্গে ভগবানের প্রত্যক্ষ সম্পর্ক গড়ে ওঠে। যখন কেউ ভগবস্তুতে পরিণত হন, তখন তার ভগবানের সঙ্গে একটি প্রত্যক্ষ সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্কের ব্যাখ্যা করতে গেলে অনেক বিস্তৃত আলোচনা করতে হয়। তবে সংক্ষেপে বলা যায় যে, ভক্ত ভগবানের সঙ্গে নিম্নলিখিত পাঁচটি সম্পর্কের যে কোন একটির দ্বারা যুক্ত থাকেন। ১. কেউ নিষ্ক্রিয়ভাবে ভক্ত হতে পারেন, শান্ত। ২. কেউ সক্রিয়ভাবে ভক্ত হতে পারেন, দাস্য। ৩. কেউ বন্ধুভাবে ভক্ত হতে পারেন, সখ্য। ৪. কেউ অভিভাবকরূপে ভক্ত হতে পারেন, বাৎসল্য। ৫. কেউ দাম্পত্য প্রেমে ভক্ত হতে পারেন, মাধুর্য। অর্জুনের সঙ্গে ভগবানের সম্পর্কের ভাবটি ছিল সখ্য। অবশ্য শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের যে বন্ধুত্বের সম্পর্ক, তার সঙ্গে পার্থিব জগতের বন্ধুত্বের বিস্তর তফাৎ। এটি অপ্রাকৃত বন্ধুত্ব, যা সকলের পক্ষে লাভ করা সম্ভব নয়। অবশ্যই প্রত্যেকে কোন না কোন সম্পর্কের ভিত্তিতে ভগবানের সঙ্গে যুক্ত এবং এই সম্পর্কের প্রকাশ হয় ভক্তিযোগের পূর্ণতার মাধ্যমে। তবে আমাদের বর্তমান অবস্থায় আমরা কেবল ভগবানকেই ভুলে যাইনি, সেই সঙ্গে তার সঙ্গে আমাদের চিরন্তন সম্পর্কের কথাও ভুলে গেছি। লক্ষ কোটি জীবের মধ্যে প্রতিটি জীবেরই ভগবানের সঙ্গে কোন না কোন রকমের শাশ্বত সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ককে বলা হয় জীবের স্বরূপ।
ভক্তিযোগের মাধ্যমে এই স্বরূপের প্রকাশ হয় এবং সেই স্তরকে বলা হয় জীবের স্বরূপসিদ্ধি। অর্জুন ছিলেন ভগবানের ভক্ত এবং তার সাথে ভগবানের সম্পর্ক ছিল বন্ধুত্বের ভিত্তিতে।